ভাই বন্ধুরা, কালকে নাম কীর্তনও গেছিলাম, নাম কীর্তনের ভিডিওটা কিরম লাগছে কমেন্ট করে জানাইও। আর নাম কীর্তনের ভিডিওটা আমি কালকে ছাড়তে পারছি না, বর্তমানে আপলোড করলাম, আপনারা ফেসবুকে গিয়ে ওয়াচ করবার।
হরে মহা মহা মহোৎসব সম্পূর্ণ
ওই যে আনাইলা দধির ভান্ড শ্রী শচী নন্দন, দধির ভান্ড নয় প্রেমের ভান্ড, ওই যে উদ্ধারিতে কলির প্রসন্ন, দধির ভান্ড নয় প্রেমের ভান্ড।
উদ্ধারিতে কলির পাষণ্ড দধির ভাণ্ড প্রেমেরই ভাণ্ড। উদ্ধারিতে কলির পাষণ্ড দধির ভাণ্ড প্রেমেরই ভাণ্ড।
আজকে অতিশয় দুঃখ ভরা হৃদয় ক্রান্ত নিয়ে, ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে যারা এই কীর্তন কমিটির সদস্য বন্ধুরা অতিশয় যত্ন সহকারে একশো তার মালা হয়ে আজকে অনেক বছর যাবত এই অঙ্গনে আমি কীর্তন করছি আমার বন্ধুদের কারণে। এই কীর্তনের ডেটটাও কিন্তু আমাকে দিতে হয়। আমি তোমাদের চরণে জন্ম জন্মান্তরে কৃতজ্ঞ। আজকে আমাদের আরেকজন সঙ্গের বন্ধু ছিল টিঙ্কু ভৌমিক, আজকে সে চেয়ে আছে আপনাদের দিকে। সে সঙ্গ ছাড়া হয়ে সঙ্গ ছাড়া হয়ে গিয়েছে। আমরাও যারা আজকে কীর্তনে বসেছি, আমরাও একদিন একে অন্যের প্রতি সঙ্গ ছাড়া হয়ে যাব। তাই আমি প্রার্থনা করছি,
জনমে জনমে তোমরা বন্ধু হইও,
হরে জনমে জনমে তোমরা বন্ধু হইও,
তোমরা জনমে জনমে
হরে জনমে জনমে হরে বন্ধু হইও,
তোমরা বন্ধু হইয়া আমার নাম শোনাইও, জনমে জনমে বন্ধু হইও।
হরে বন্ধু হইয়া শুনাইও, জনমে জনমে তোমরা বন্ধু হইও।
টিঙ্কু ভৌমিকের জন্য আমরা রাধা গোবিন্দের কাছে প্রার্থনা করি, সে যেখানেই থাকুক না কেন নিত্য বৃন্দাবনে যেন রাধা গোবিন্দের চরণ লাভ করতে পারে।
হরি বল।
আপনি গায়ন প্রভু লইয়া ভক্তগণ, আপনি গায়ন
হরি গায়ে প্রভু লইয়া
আপনি গায়ন প্রভু লইয়া ভক্তগণ,
আপনি গায়ে প্রভু লইয়া
আরম্ভিলা মহাপ্রভু মধুর নর্তন।
হরে মহাপ্রভু মধুর
আমার গৌরাঙ্গ নাচে রে,
আমার গৌরাঙ্গ নাচে,
গৌরাঙ্গ নাচে রে,
আমার গৌরাঙ্গ নাচে,
দুটি হেমদন্ত বাহু তুলে গৌরাঙ্গ নাচে রে।
হেমদন্ত বাহু তুলে গৌরাঙ্গ নাচে।
ষষ্ঠী মহান তয়ার যত ভক্তগণ
আর মহান
ছাড়া এই দধির ভাণ্ড ভঞ্জন করা যায় না। আজকে যিনি দধির ভাণ্ড ভঞ্জন করছেন, যে বন্ধুরা তোমাকে দিয়েছে, তুমি সবাই তাকে প্রণাম করো। জন্মে জন্মে তারা বন্ধু হয়ে যেন।
কি আনন্দের বাজার ভাঙ্গিয়া গেল রে নবদ্বীপে।
কি আনন্দের বাজার ভাঙ্গিয়া
আনন্দের বাজার ভাঙ্গিয়া গেল।
কি আনন্দের বাজার ভাঙ্গিয়া গেল নবদ্বীপে।
তোমরা বসাইয়াছিলাই রে।
ও বহু ভাগ্য বাজার বসাইয়াছিলাই রে। হব ভাগ্য বাজার তোমরা বসাইয়াছিলাই রে।
তোমরা বড় ভাগ্যবান,
ও ভাইরা তোমরা।
বড় ভাগ্যবান,
তোমরা বড় ভাগ্যবান,
তোমরা
তোমরা হরিনাম যজ্ঞ করছো দান, তোমরা বড় ভাগ্যবান, তোমরা হরি আহা,
হরি নামে যোগ্য ভাগ্যবান,
তোমরা হরিনাম যজ্ঞ করছো দান, তোমরা বড় ভাগ্যবান।
হরে হরি নামে যোগ্য তোমরা বড় ভাগ্যবান।
সবে মিলে উচ্চ স্বরে গায়ে হরির গুণ,
সবে মিলে উচ্চ স্বরে গায়ে হরি গুণ,
সবে মিলে উচ্চ স্বরে গায়ে হরির গুণ।
সবে মিলে উচ্চ স্বরে গায়ে হরি গুণ।
আপনি লহিলা প্রভু মাহাইল চন্দন,
আপনি লইল প্রভু মাইল চন্দন,
শ্রী রঘুনন্দন বালে দিলা গৌরচন্দ্র,
শ্রী রঘুনন্দন বালে লীলা গৌরচন্দ্র,
শ্রী রঘুনন্দন বালে দিলা গৌরচন্দ্র।
শ্রী রঘুনন্দন বালে লীলা গৌরচন্দ্র।
কণ্ঠে দিলা ফুলের মালা হইয়া আনন্দ, দুগাল দুগাল
কণ্ঠে দিলা ফুলের মালা হইয়া আনন্দ,
কণ্ঠে দিলা প্রসাদী মালা হইয়া আনন্দ।
কণ্ঠে দিলা প্রসাদী মালা হইয়া আনন্দ।
বানাইলা কৃষ্ণ দাস,
বানাইলা কৃষ্ণদাস, বানাইলা কৃষ্ণদাস,
গাইতে অবিলাস বানাইলা কৃষ্ণ দাস।
বানাইলা কৃষ্ণদাস।
বলে দিলেন এবার প্রসাদী মালা,
বলে দিলে হেন প্রসাদী মালা,
বলে দিলেন এবার প্রসাদী মালা।
বলে দিলে হেন প্রসাদী মালা।
ওরে তুমি হইতে সীতাবে জ্বালা, বলে দিলেন এবার প্রসাদী মালা।
ওরে দূর হইতে ত্রিতাপ জ্বালা, বলে দিলে হেন প্রসাদী মালা।
ওরে দূর হইতে
দূর হইতে ত্রিতাপ জ্বালা, গলে দিলে হেন প্রসাদী মালা।
দূর হইতে
আলা দূর হইতে ভব জ্বালা, সাদি মালা।
দধির বান্ড দরি প্রভু শ্রী শচীনন্দন,
নদীর বান্ড ধরি প্রভু শ্রী শচীনন্দন,
শ্রী রঘুনন্দন করে করিলেন অর্পণ।
রঘুনন্দন হরে হইলেন অর্পণ।
আবার করে লইয়া দধির বান্ড শ্রী রঘুনন্দন
ঘরে লইয়া দধির বান্ড শ্রী রঘুনন্দন,
মস্তকে তুলিয়া দিলেন শচীনন্দন।
মস্তকে তুলিয়া দিলেন শচীর নন্দন।
আমার মহাপ্রভু রাজ্য পাইয়া শ্রী রঘুনন্দন।
মহাপ্রভু রাইখা পাইয়া
সত্যব্রত কি খবরে কীর্তন মণ্ডল।
প্রদক্ষিণ করে রাধে রাধে
রাধে রাধে
রাধে রাধে।
এবার আমায় দয়া করো রাধে রাধে
দয়া করো রাধে রাধে
রাধে রাধে।
রাধে রাধে।
এবার আমায় দয়া করো রাধে রাধে।
এবার আমায় দয়া করো রাধে রাধে।
জয় জয় রাধে জয় জয় শ্যাম জয় জয় রাধে বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে জয় জয় শ্যাম জয় জয় রাধে বৃন্দাবন ধাম।
রানী কি জয় মহারানী কি জয়।
রাধা রানী কি জয় মহারানী কি জয়।
রানী কি জয় মহারানী কি জয়।
রাধা রানী কি জয় মহারানী কি জয়।
জয় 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 রাধা রানী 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 কি জয়।
জয় জয় রাধে জয় জয় শ্যাম জয় জয় রাধে বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে জয় জয় শ্যাম জয় জয় রাধে বৃন্দাবন ধাম।
মহারানী কি জয় মহারানী কি জয়।
রাধা রানী কি জয় মহারানী কি জয়।
রানী কি জয় মহারানী কি জয়।
রাধা রানী কি জয় মহারানী কি জয়।
জয় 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 মহারানী কি জয়।
জয় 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 মহারানী কি জয়।
জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে
জয় রাধে।
আপনাদের কাছে আমার একটা অনুরোধ, কেউ আটকানো লাগবে না। দধির ভাণ্ড ব্যঞ্জনের সময় আমরা উচুট করে সবাই পড়ে যায়, এটা কিন্তু আমাদের নিয়ম নয়। শুধু যারা সামনে আছে তারা পাবে, যারা পেছনে আছে তারা পাবে না। আমার জীবনে কীর্তনে দুইটা ছেলের হাত ভেঙে গেছে, টুকরো হয়ে গেছে। আমরা শান্তি, যজ্ঞটা হচ্ছে শান্তি। আমরা ধীরে ধীরে ব্যঞ্জন হবে, ধীরে ধীরে সবাই আমরা গ্রহণ করবো। শুধু আপনার নয়, এই যে যারা এসেছে তারাও তো পাবে। তাই আমি মনে করি না এখানে হাত ধরার কোনো প্রয়োজন আছে। দেখা যাক আমার কথাটা আপনারা কেমন রাখেন। মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন
মহাপ্রভু
কীর্তন মণ্ডলে ভাণ্ড করিলা ভঞ্জন।
কীর্তন মণ্ডলে মণ্ড করিলা ভঞ্জন।
হরি বল হরি বল
হরি বল হরি বল।
হদুলা করে আনন্দ বলে ওইসে
নন্দন হইসে ব্রজের দুলাল।
হরে ওইতে ব্রজে দুলা ভাই রে কইর না রে হেলা। ও
আরে হইসে ব্রজ করে আনন্দ বলে হইসে ব্রজের দুলাল।
দুলা না হয় দুলা না হয় গোপী পদের রেণু, দুলি না হয়
গোপীর পদের রেণু
সেই দুলা মাটিতে
ব্রজের দুলাল।
না করে আনন্দ হয়ে ওই ব্রজের দুলা। রাধা কুণ্ড শ্যাম কুণ্ড।